সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি sust englishdepartment-এ, যেটা কিনা আমার ডিপার্টমেন্ট। আজকে আমার ডিপার্টমেন্ট সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দিতে চেষ্টা করব। মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তোমরা sust englishdepartment সম্পর্কে আমার কাছে যে বিষয়গুলো জানতে চাও সেই বিষয়গুলো কতগুলো প্রশ্নের মাধ্যমে ফিলোসফিক্যাল উপায়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা যারা sust englishdepartment-এ পড়বে বলে মনস্থির করেছো এবং ভবিষ্যতে এই ডিপার্টমেন্ট নিয়ে স্বপ্নে দেখেছো, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেক কাজে আসবে। কেন কাজে আসবে জানো? তোমরা যখন subjectchoice দিতে যাও তখন তোমরা কি করো, আবেগের বশে সেই english কে বেছে নাও, কিন্তু english সম্পর্কে তোমরা এক ডিপলি জানো না দেখেই কিন্তু এই তোমাদের পরবর্তীতে হীনমন্যতায় ভুগতে হয়। তো sust-এর englishdepartment সম্পর্কিত তোমাদের এক নাম্বার যে প্রশ্ন সেটা হচ্ছে যে sust-এর englishdepartment কবে যাত্রা শুরু হয়েছিল এবং এই ডিপার্টমেন্টটা পুরনো না নতুন? কেন বলতেছি পুরনো না নতুন জানো? অনেকেই মনে করে যে নতুন ডিপার্টমেন্ট হলেই এখানে কোনো গুরুত্ব থাকবে না, ভালো সিজিপিএ আসবে না, এখানে শিক্ষকগুলো নতুন নিয়োগ হয়, সেক্ষেত্রে পড়ার গুরুত্ব থাকে না। দেখো, sust-এ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। সেই উনিশশো ছিয়াশি সাল থেকে পনেরো বছর পর দুই হাজার সালে কিন্তু sust-এর englishdepartment-এর যাত্রা হয়েছে। তো দেখো, sust কিন্তু একবারে শেষের দিকেও না, প্রথমের দিকেও না, একবারে মাঝামাঝিতেই কিন্তু englishdepartment-এর যাত্রাটা হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন যে sust-এর englishdepartment-এ মোট কতজন শিক্ষক রয়েছে এবং এই শিক্ষকগুলোই বা কেমন? sust-এর englishdepartment-এ মোট পঁচিশ জন শিক্ষক রয়েছে। এই শিক্ষকগুলোর পাশাপাশি একজন অফিসার এবং এই শিক্ষকগুলোর মাঝ থেকে কিন্তু দুইজন স্টুডেন্ট অ্যাডভাইজার রয়েছে। তো sust-এর englishdepartment-এর শিক্ষকগুলো কেমন, এক কথায় বলতে গেলে ওনারা অমায়িক, অনেক ভালো। আমি হনেস্ট রিভিউ দিতেছি ভাই, তুমি বিশ্বাস করো আর না করো। দেখো, আমি যখন ক্লাসে না থাকি আমার খোঁজ খবর নিবে, কিংবা ধরো তুমি কোনো কোর্সে ইচ্ছা করে ড্রপ দিতে চাইতেছো, তোমার সেই কথাগুলো জিজ্ঞেস করবে। কোনো প্রয়োজন আছে ভাই, তুমি ড্রপ দিলে দেও, কিন্তু দেখো englishdepartment-এর টিচারগুলো কত কেয়ারফুল, তুমি আসো কি না না আসো, কিংবা তোমার কেন স্টাডি ইমপ্রুভ হচ্ছে না, সেই বিষয়গুলো কিন্তু ওনারা কেয়ার করবেন। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে তোমরা sust-এর englishdepartment-এ কতগুলো আসন পাবে। দেখো, এই ভিডিওটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে করা, আর sust-এর englishdepartment যাত্রা শুরু হয়েছিল দুই হাজার সাল দিকে। এই দুই হাজার সালের দিকে দেখা যায় sust englishdepartment-এ আসন সংখ্যা ছিল বেশি। এখন দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা ভর্তি হবে তাদের মোট আসন রয়েছে পঞ্চাশটি। এই পঞ্চাশটি আসন কিন্তু তিনটা ক্যাটাগরি স্টুডেন্টের মাঝে ডিভিশন হবে। একটা হচ্ছে তোমাদের যারা সায়েন্সের স্টুডেন্ট তারা আসন পাবে বিশটা, আর্টসের স্টুডেন্ট পাবে পঁচিশটা এবং কমার্সের স্টুডেন্ট পাবে পাঁচটা। এই যে বিশটা, পঁচিশটা এবং পাঁচটা আসন পাবে, এগুলা কিন্তু তাদের চয়েসের ভিত্তিতে এবং তাদের মেধাক্রম অনুযায়ী। মনে করো তিনশো পঁচানব্বইতম সিরিয়ালে একটা স্টুডেন্ট সাবজেক্ট english পেয়েছে, কিংবা দুইশো সাতানব্বইতম একজন স্টুডেন্ট সাবজেক্ট পেয়েছে। যে দুইশো সাতানব্বইতম যদি sust-এর englishdepartment সে প্রথম সায়েন্স থেকে বেছে নেয়, তবে তিনশো পঁচানব্বইতম তার রুল হবে এই সায়েন্স থেকে দুই। তো sust-এর englishdepartment-এ পড়াশোনার ধরন কেমন? দেখো, sust-এর englishdepartment-টা আসলে কিভাবে পরিচালিত হচ্ছে সে সম্পর্কে তোমাদের একটু ধারণা থাকতে হবে। sust-এর englishdepartment তোমাকে চার বছরের একটা বিএ ডিগ্রি এবং এক বছরের একটা মাস্টার্স ডিগ্রি তোমাদেরকে অফার করবে। তো এই চার বছরের বিএ ডিগ্রিটা কিন্তু আবার দেখা যায় তোমাদের আটটা সেমিস্টারে ডিভিশন হবে। এই আটটা সেমিস্টার কিন্তু বিভিন্ন কোর্সের আন্ডারে, যে কোর্সগুলো কিন্তু তোমাদের এই চার বছর কিন্তু ওভারকাম করে কিন্তু তোমাদের স্নাতকটা সম্পন্ন করতে হবে। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের sust-এর englishdepartment-এ চার বছরে কি কি কোর্স করা হবে।
sust englishdepartment-এর যে টাইটেল হচ্ছে english ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার, এখান থেকে হচ্ছে দুইটা মেইন বিষয়। এই দুইটা মেইন বিষয় কিন্তু কোর্স কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে তোমাদের মেজর কোর্স আর একটা হচ্ছে তোমাদের মেন নন মেজর কোর্স। তো ল্যাঙ্গুয়েজের উপর sust englishdepartment যে ফোকাস করে সেই কোর্সগুলো হচ্ছে আইএলটিএস এর নাম হয়তো তোমরা সবাই শুনেছো। এই আইএলটিএস এর যে চারটা ভাগ হয়, লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং, এই চারটা বিষয় কিন্তু তোমরা চারটা কোর্সের আন্ডারে পেতে পারো। আমরা যখন ভর্তি হয়েছিলাম তখন কিন্তু চারটা কোর্সের আন্ডারেই পেয়েছিলাম, এখন হয়তো এটা মডিফাই করে দুইটা কোর্সের আন্ডারে নিয়ে আসা হয়েছে। আর ল্যাঙ্গুয়েজ থেকে যে কোর্সগুলো পাবে সেগুলো হচ্ছে ইন্ট্রোডাকশন টু লিঙ্গুইস্টিক, কিভাবে তুমি তোমার ভাষার দক্ষতা অর্জন করতে পারো, গ্রামারের রিলেশন কি, এগুলো একটু আলোচনা করবে। ও এখানে একটা বিষয় বলে রেখে দেখো, তোমরা যারা sust englishdepartment-এ ভর্তি হইতেছো, যে স্বপ্ন দেখতেছো তোমাদেরকে হাতে কলমে ধরে গ্রামার শিখাবে, অ্যাবসলিউটলি is not. কারণ sust englishdepartment তোমাদের গ্রামার শিখাবে না। এখানে যে আইএলটিএস এর একটা রাইটিং কোর্স আছে, সেই রাইটিং কোর্সের আদলে কিছু স্পেসিফিক বিষয় তোমাকে এখানে আইডিয়া দিবে, আর ওই গ্রামারটা তোমার নিজে থেকেই কিন্তু ডেভেলপ করতে হবে। আর ল্যাঙ্গুয়েজ থেকে যে কোর্সগুলো পাবে হচ্ছে স্টাইলিস্টিক্স এবং ডিসকোর্স অ্যানালাইসিস, অর্থাৎ তোমাদের কিভাবে লেখার ধরনটা উন্নত করবে সেগুলো সম্পর্কে ধারণা পাবে। আর দেখো sust-এর যে অন্যান্য ডিপার্টমেন্টগুলো কারিকুলাম চালু করা হয়েছে সেগুলা কিন্তু যে ইন্ট্রোডাকশনের মাধ্যমে। তো sust englishdepartment-এও কিন্তু তার ব্যতিক্রম নয়, sust-এর যে লিটারেচার আছে সেই লিটারেচারটাও কিন্তু তোমার ইন্ট্রোডাকশনের মাধ্যমে শুরু করা হয়েছে। তো sust-এর যে লিটারেচার থেকে তুমি যে মেইন কোর্সগুলো করবা সেগুলো হচ্ছে যে তোমার introduction to literature, Arabian Persian literature, neo classical literature. এই লিটারেচার কোর্স কিন্তু বলে শেষ করা যাবে না, তোমাদেরকে একটু জাস্ট আইডিয়া দিচ্ছি। তোমরা যখন ভর্তি হবা তখন এর যে কোর্সের যে ডিপ রয়েছে সেগুলো তোমরা একটু ধারণা পাবা। তারপরে রয়েছে তোমাদের South Asian literature, contemporary world literature, American novel, American poetry, romantic poetry, তোমাদের এখানে এলিজাবেথান এবং রেস্টোরেশন ড্রামা, এক টোয়েন্টি সেঞ্চুরি ব্রিটিশ ড্রামা, অনেকগুলো কোর্স আছে। এইগুলো তোমাদের এক মেজর কোর্স। এখন কথা হচ্ছে যে তোমাদের sust কি শুধু এই ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচার ফোকাস করে, অন্য কোনো বিষয়ের উপর ফোকাস করে না? অবশ্যই। দেখো sust কিন্তু তোমাদের একটা বিষয়ের উপর ফোকাস করে না, তোমাকে কিভাবে একজন স্কিল পারসন, একজন চাকরির বাজার যোগ্য হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে সেভাবেই কিন্তু ফোকাস করে। সেই ক্ষেত্রে এই মেজর কোর্সের পাশাপাশি sust কিন্তু কিছু নন মেজর কোর্সের উপর ফোকাস করে। তো নন মেজর কোর্সগুলো তোমরা কি কোন কোন কোর্স থাকতে পারে, এখানে আছে যেমন history of emergence of independence of Bangladesh, যেটা কিনা এই যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস কিংবা আমাদের বাংলার জন্ম উনিশশো উনচল্লিশ সালে লাহোর প্রস্তাব, উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্ত, এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। তারপর রয়েছে ইন্ট্রোডাকশন টু বাংলা লিটারেচার, যেটা কিনা বাংলা এক যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলো কিন্তু এই কোর্সটা englishdepartment-এর জন্য চালু করছে। তো এই বাংলা কোর্সের আন্ডারে কিন্তু তুমি যে বাংলা সাহিত্যে সবগুলো পড়তে পারবে না, এগুলো কিছু স্পেসিফিক বিষয় থাকবে। তারপরে আছে তোমাদের principles of economics, principles of sociology, এখানে তোমাদের অ্যানথ্রোপোলজির কোর্স থাকবে, পাশাপাশি সোশ্যাল ওয়ার্কের কোর্স আছে। তো এই যে তোমাদের স্বয়ংসম্পূর্ণ বিষয়গুলো মিলিয়েই কিন্তু তোমাকে একজন দক্ষ মানুষ, যেভাবে তুমি তোমার ভবিষ্যতে কি করতে পারো, একটা চাকরি পেতে পারো কিংবা তুমি নিজেকে স্বয়ংসম্পূর্ণ করতে পারো, সেভাবেই কিন্তু sust englishdepartment-টা পরিচালনা করা হচ্ছে।
তার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে sust englishdepartment সিজিপিএ আসে কেমন? যেহেতু এখনো মেজর এবং নন মেজর কোর্স রয়েছে, এখানে একটা সিজিপিএ নিয়ে কিন্তু আমাদের মনে শঙ্কা কাজ করে যে আসলে সিজিপিএ আসবে কিনা, কারণ লিটারেচার তো একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে আবদ্ধ করা যায় না। দেখা যায় আরাবিয়ান পার্সিয়ান লিটারেচার উমর খৈয়ম কিংবা যে সুফি সুফি যারা রয়েছে তারা বিভিন্নভাবে বিভিন্ন সাহিত্য রচনা করছে, এই সাহিত্যগুলো বিভিন্নভাবে অনুবাদ করছে। কিন্তু যখন প্রশ্ন করা হয়, প্রশ্নকর্তা আমাদের কাছ থেকে যে স্পেসিফিক বিষয়টা চাওয়া হয়, এই ক্ষেত্রে এক এক স্টুডেন্ট কিন্তু এক একভাবে বর্ণনা করে এবং সে এক এক মার্ক অর্জন করে। সেক্ষেত্রে কিন্তু স্পেসিফিকলি সিজিপিএটা কত আসে সেটা কিন্তু বলা যায় না। তবে যারা এই সেমিস্টারের প্রথম থেকে এক ইংলিশটাকে সিরিয়াসলি নেয় তারাই কিন্তু দেখা যায় তাদের C G P A three point eight zero, three point eight five, three point নাইনও এমন আসে, এমন রেকর্ড রয়েছে, কিংবা আমরা বর্তমানে যে স্টাডি করতেছি এমনও সিজিপিএ পাই। তবে এখানে তোমার হতাশ হওয়ার কিছু নাই। এখানে তুমি ইংলিশের ক্ষেত্রে যে বিষয়টা একটু লক্ষ্য করবা, যে মেজর কোর্সগুলো আছে লিটারেচার কিংবা পাশাপাশি লিঙ্গুইস্টিক্সের যে কোর্সগুলো আছে সেগুলো থেকে তুমি সিজিপিএ বেশি তুলতে পারবা না। তবে নন মেজর যে কোর্সগুলো আছে, যেমন তোমাদের history of emergency independence of Bangladesh, introduction to Bangla literature, এখানে ম্যাথমেটিক্সের কোর্স আছে, আবার দেখা যায় ইকোনমিক্সের কোর্স আছে, এই কোর্সগুলাই কিন্তু তোমার এমন সিজিপিএ দিবে যে এখান থেকে তুমি মেজর যে সিজিপিএটা পাইছো এইটার সাথে তোমার নন মেজর সিজিপিএটা মিলাই কিন্তু তোমার সিজিপিএটা একবারে হাই করে দিব। তবে এখানে হতাশ হওয়ার কিছু নাই, তুমি যদি একটু মিডিয়াম লেভেলের পড়াশোনা করো তবে তুমি এবারে সিজিপিএ কিন্তু ফার্স্ট ক্লাস নিয়ে এই englishdepartment থেকে বের হয়ে যেতে পারবে। englishdepartment এর পরবর্তী তোমাদের প্রশ্ন হচ্ছে যে sust englishdepartment এর সেশন জট আছে কি না। দেখো, শুধু sust না, অন্যান্য যে ছাব্বিশটা ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে কোনো সেশন জট নাই। তো আমি আবার বলতেছি যে sust englishdepartment এ কোনো সেশন জট নাই। sust সম্পর্কিত তোমাদের সর্বশেষ যে প্রশ্নটা, যে এই সাস্টের englishdepartment এ চার বছর স্নাতক সম্পন্ন করে তোমার ভবিষ্যৎ কি, তুমি কিংবা কি সুযোগ সুবিধাই বা তুমি পাবে। যখন তুমি sust englishdepartment এ চান্স পাবে তুমি কিন্তু চার বছর এই সিলেটে অবস্থান করবে। তুমি মাস্টার্সটা তুমি পরে ঢাকা বিশ্ববিদ্যালয় করতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয় করতে পারো, কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করতে পারো, এটা তোমার ইচ্ছা। কিন্তু চার বছর যখন তুমি এই সাস্টে ক্যাম্পাসে অবস্থান করবে তখন কিন্তু তোমার এক লিভলিহুড মানে তোমার জীবিকাটা অর্জন করার ক্ষেত্রে তোমার হাতে একটা অপশন খোলা আছে, যদিও অন্যান্য অনেক অপশন খোলা আছে, কিন্তু তোমার ব্যবহারযোগ্য তোমাকে ব্যবহার করার মতো একটা অপশন খোলা আছে, সেটা হচ্ছে যে টিউশনি করা। যদিও সিলেটের টিউশনি অবস্থা ভালো না, টিউশনি সম্পর্কিত আমি আলাদা একটা ভিডিও তোমাদের করে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কিন্তু যে টিউশনিগুলো রয়েছে সেই টিউশনির ক্ষেত্রে তুমি যদি englishdepartment এর স্টুডেন্ট হয়ে থাকো তবে তুমি একশোর মাঝে দেখা যায় নাইনটি পার্সেন্ট তুমি কি প্রাধান্য পাবে, অন্য যে টেন পার্সেন্ট আছে সেগুলো অন্য ডিপার্টমেন্ট যেমন ম্যাথমেটিক্স আছে, বিবিএ আছে, এই স্টুডেন্টগুলো প্রাধান্য পায়। তো এই তো গেলে এক তুমি টিউশনি ক্ষেত্রে প্রাধান্য পাবে। যখন তুমি sust থেকে গ্রাজুয়েশনটা সম্পন্ন করবে, গ্রাজুয়েশনটা সম্পন্ন করার পরে প্রত্যেকেরই একটা লক্ষ্য থাকে, তুমি হও বাংলা ডিপার্টমেন্ট, তুমি হও englishdepartment, কিংবা তুমি social work, sociology, public administration, কিংবা তোমাদের সিএসসি কিংবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ওইখান থেকে সব স্টুডেন্ট কিন্তু কি হয় যে দেখা যায় তোমাদের বিসিএস এর দিকে ধাবিত হয়। তো বিসিএস এর ক্ষেত্রে ইংলিশের থেকে যে প্রাধান্য পায় সেটা হচ্ছে যে ফরেন ক্যাডার। অনেকেরই তো দেখা যায় উচ্চবিলাসী আকাঙ্ক্ষা থেকে যে বাইরের দেশে থাকবে, আর সে যদি sust englishdepartment থেকে তার গ্রাজুয়েশনটা সম্পন্ন করতে পারে, তবে আমি মনে করি যে, যে ওই যে ফরেন ক্যাডার আছে সেখানে একটু প্রাধান্য পাবে। কেন প্রাধান্য পাবে? তুমি যদি বিসিএস এর মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু লক্ষ্য করো, সেখানে কিন্তু লিটারেচার অংশ থেকে যে মার্ক থাকে কিংবা রিটেন থাকে, এই বিষয়গুলো কিন্তু আমাদের englishdepartment থেকে যে ল্যাঙ্গুয়েজের কোর্সগুলো প্রদান করতেছে কিংবা আমাদের লিটারেচার যে কোর্সগুলো প্রদান করতেছে সেগুলো কিন্তু তোমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট কাভার হয়ে যায়। তবে তুমি কেন বিসিএস ক্যাডার হবে না, তুমি কেন sust englishdepartment কে বেছে নেবে না? গেল দুইটা। তিন নাম্বার এখন আসছে যে government plus non government job. দেখো এমনও নজির আছে যে sust englishdepartment থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ উচ্চ পদে কিন্তু এখনো কর্মরত আছে। তো এখানে তুমি গেলা টিউশন, বিসিএস গেলা, গভর্নমেন্ট নন গভর্নমেন্ট গেলা, এখন আসতেছি যে সর্বশেষ যখন তোমার কোনো জায়গায় চাকরি হয় নাই কিন্তু তোমার মনে আকাঙ্ক্ষা থাকে যে তুমি একজন শিক্ষক হবে, তো সাস্টের englishdepartment থেকে শিক্ষক হওয়ার প্রবণতাটা হচ্ছে যে আমাদের এই সাস্টের englishdepartment থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করে কিন্তু বর্তমানে আমাদের এই শ্রদ্ধেয় টিচার এখানেই কিন্তু এখনো কর্মরত আছে। সেক্ষেত্রে তুমি হতে পারো যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলেজ শিক্ষক কিংবা নন গভর্নমেন্ট জবের মধ্যে বিভিন্ন সরকারি কলেজের শিক্ষক এবং স্কুল কলেজের শিক্ষক তুমি হতে পারবা। এখানে একটা অসুবিধার কথা তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত, কারণ তোমরা যখন চার বছরের স্নাতকটা সম্পন্ন করবা এর ভিতরে কিন্তু তুমি কোনো ইন্টারন্যাশনাল স্কলারশিপ পাবে না, খুব রেয়ার। এই চার বছরের ভিতরে englishdepartment থেকে স্কলারশিপ পাওয়াটা খুব রেয়ার। তবে তুমি চার বছর স্নাতক সম্পন্ন করে যখন তুমি এক মাস্টার্স করতে যাবা কিংবা পিএইচডি করতে যাবা, সেই ক্ষেত্রে কিন্তু তোমার এই englishdepartment থেকে স্কলারশিপের পরিমাণটা একটু বেশি পাবা। তো এই হচ্ছে তোমাদের englishdepartment সম্পর্কিত একটু আইডিয়া। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে তুমি মনে এখন প্রশ্ন জাগতে পারে, আমি এত কিছু বিষয় জানলাম, এখন আমি কেন sust englishdepartment-এ পড়বো? দেখো সাস্টের englishdepartment-এর টিচিং সিস্টেম অন্যান্য যে বিশ্ববিদ্যালয় আছে সেগুলো থেকে ভিন্ন, যে আসন অনুপাত আছে সেই অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ইংলিশে আসন অনুপাত তা থেকে ভিন্ন। এখানে তোমাদের যে কোর্সগুলো অফার করতেছে সেগুলো কিন্তু তোমাকে একজন পারফেক্ট ম্যান হিসেবে এক তৈরি করে দিবে, সেগুলো ভিন্ন। পাশাপাশি দেখো এখানে প্রত্যেকটা কোর্সে কিন্তু তোমাদের কি আছে, ভাইবা আছে, সেমিনার আছে, পাশাপাশি তোমাদের প্রেজেন্টেশন থাকবে, যেগুলা কিনা তোমার ভবিষ্যতে ব্যবহার উপযোগী করে তোমাকে একজন স্কিল পার্সন হিসেবেই কিন্তু এই স্নাতক সম্পন্ন করিয়ে এই sust englishdepartment তোমাদেরকে বিদায় দিবে। তো তুমি কেন sust englishdepartment বেছে নিবে না? যদি বেছে নাও তবে তুমি অবশ্যই কমেন্টে জানাবে কেন তুমি বেছে নিয়েছো।